শ্যামনগরে কারখানার জমি দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আদালতের রায় থাকলেও পুলিশ ব্যর্থ দখলমুক্ত করতে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও নিজেদের জায়গা ফিরে পাচ্ছে না শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিল দখল হওয়া কটন মিল কোর্টের অর্ডারে দখলমুক্ত করতে এসে শ্রমিক ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাঁধার মুখে পড়ল পুলিশ বহু চেষ্টা করেও অবশেষে খালি হাতেই ফিরতে হলো পুলিশকে তৃণমূলের দাবি তারা শ্রমিকদের পাশে আছে এই মিল বন্ধ হলে শ্রমিকরা না খেতে পেয়ে মরবে পাশাপাশি বিজেপির বক্তব্য এই জায়গা দখলদারি করার জন্যই তৃণমূল ইচ্ছাকৃতভাবে ওই গেটের সামনে গুন্ডা পাঠিয়ে সমস্ত কাজ করার চেষ্টা করছে উনিশশো সালের গৌরীশঙ্কর জুট মিলের কাছ থেকেই লিজ নিয়ে কারখানা তৈরি করেন স্বপন অধিকারী নামে এক ব্যক্তি পরবর্তীকালে সেই জমি তিনি অন্য আরেক ব্যক্তিকে ভাড়ার জন্য দেন বিষয়টা জানতে পেরে গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষ এরপর দু হাজার সালে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে গৌরীশঙ্কর জুটমিলের পক্ষ থেকে স্বপন অধিকারীর বিরুদ্ধে ব্যারাকপুর মহকুমা আদালতের সিভিল কোর্টে মামলাটি দীর্ঘদিন ধরেই চলতে থাকার পর অবশেষে মামলাটিতে গৌরীশঙ্কর জুটমিলের পক্ষে যায় জগদ্দল থানাকে সাথে নিয়ে ব্যারাকপুর আদালতের নির্দেশ দখল হওয়া কারখানাটি দখলমুক্ত করতে এসে শ্রমিকদের বাঁধার মুখে পড়েন পুলিশ ও গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষ সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দুজনকে আটক করে জগদ্দল থানার পুলিশ করবে না তো পুলিশ তো তো লোহাচর কি দখল করে রেখেছে লোহাচর জগদ্দলের বিধায়ক ও দখল করে রেখেছে রেখেছে আজকে কোর্ট অর্ডার পরেও তো ছাড়াতে পারেনি পুলিশ ওদের প্রত্যক্ষভাবে ওদের সঙ্গে হেল্প করে ওটাকে আটকে রেখেছে আমি তো বলবো এরা হাইকোর্টে গিয়ে অর্ডার করানো এই তো কন্টেম করা দরকার ছিল কোর্টে মামলা আছে ঠিক আছে ম্যাজিস্ট্রেটের কাছে এরা মিথ্যা গিয়ে আবার এফিডেভিট জমা করবে কিন্তু এরা ওরা লোয়ার কোর্টকে কোনো গ্রাহ্য করে না কোনো গুরুত্ব দেয় না পুলিশ গুরুত্ব দেয় না তৃণমূল কংগ্রেসের গুরুত্ব দেয় দেখছেন না সুপ্রিম কোর্টে গুরুত্ব দিচ্ছে না এখানে মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে যতক্ষণ এই সরকার এখান থেকে সরকার না শেষ করা হয় তাহলে পশ্চিমবাংলার মানুষ ন্যায় বিচার পাবে না বিধায়কের মতো লোকেরা বা পৌরসভার লোকেরা যারা এই না মানে আইন যদি না মানে আইনটা সবার জন্য এখন কিছু মনে করবেন না বাংলা আইন বলে তো কিছু নেই কেন নেই কেন আবার আমি বলবো মহতামার আইনটা মানে না নিজেই মানে না লুটের রাজ কায়েম করেছে আইনের ব্যবস্থা নেই শাসকের আইন আছে দুজনকে আটক করে নিয়ে যায় ওসব আইওয়াশ আছে আইওয়াস কেন করছে বলছি তো আইওয়াস আর দেখুন এখন ছাড়া পেয়ে গেছে

আচ্ছা কে কাকে জানানো হয়নি তার কয়ে তো আমি দেব না আমি শুধু এইটুকু বলতে পারবো কি এই ব্যবস্থা যে আছে এটা আইন না মানা ব্যবস্থা মমতা ব্যানার্জির শাসন চলছে মমতা ব্যানার্জি আইন চললে এখানে আইনের শাসন নেই দেখুন আদালতের গৌরী শ্রী গৌরীশঙ্কর জুটমিলের সঙ্গে স্বপন অধিকারী অ্যান্ড আদার্সের যে মামলা ছিল টাইটেল এক্সি এক্সিকিউশন তিন অফ একুশ যে মামলাটা দুশো চুরানব্বই অফ পাঁচ এই মামলাতে গৌরী শ্রী গৌরীশঙ্কর জুটমিল ডিক্রি পেয়েছে সেই ডিক্রি পাওয়ার পর আমি আজকে কোর্টের অর্ডারে এক্সিকিউশন এসেছি ব্যারাকপুর কোর্ট ব্যারাকপুর সিভিল জার্জ জুনিয়ার ডিভিশন ফার্স্ট কোর্ট এর অর্ডার আমি এখানে দখল দিতে এসেছি তা ওরা গেট আটকে তালা ভাঙার অর্ডারও আছে সবই আছে পুলিশ প্রশাসন আছে মামলাটা কি হয়েছিল মামলাটা কি হয়েছিল মামলাতে উনি যে কিসের জন্য মামলা হয়েছে দেখুন কিসের জন্য সেগুলো আমরা বলতে পারবো না আমি আমি কোর্টে সেটা আপনারা কোর্ট থেকে দেখে নেবেন সার্টিফিকেট কপি তুলে দেখে নেবেন কী অর্ডার দেখুন আমাকে কোর্ট পাঠিয়েছে এই এভিকশন করার জন্য এভিকশন করে উচ্ছেদ করে গৌরীশঙ্কর জুটমিলকে ওদের পয়সা ফিরিয়ে দেওয়ার জন্য ওই যে ডিপেন্ডেন্ট হলেন স্বপন অধিকারী অ্যান্ড আদার্স হ্যাঁ এবার যারা আছেন তারা স্বপন অধিকারীর লোকজনই হবেন আমি তো চিনি না কে ওরা কারা ওরা স্বপ্ন অধিকারী লোক নাকি আউটসাইডার আমার পক্ষে বলা সম্ভব হ্যাঁ বাধা পাচ্ছি তো আমি তো এসছি এখানে সাড়ে বারোটার সময় এখন বাজে কটা বাজে চারটে সাড়ে চারটে বাজে হ্যাঁ পুলিশ তো চেষ্টা করছে পুলিশ চেষ্টা করছে যে যত সব বুঝিয়ে আমরাও চাইছি বুঝিয়ে যাতে শান্তিপূর্ণভাবে দখলের কাজটা হয় কিন্তু ওরা তো শুনতে রাজি নয় এখন তো হ্যাঁ ওনারা ছাড়তে চাইছেন না কিন্তু এটা হয়েছিল মামলা তো এটা দু হাজার মামলা এটা ফর্ম এটা ফর্ম ওনারা ওনারা শুনলাম নাকি হাই কোর্টে গেছেন শোনা কথা কিন্তু হাইকোর্টে কোনো স্টে নেই স্টে থাকলে তো রিট ইস্যু হতো না আমি তো আসতামই না হ্যাঁ স্টে নেই আর এটা কোর্টের অর্ডার দখল হচ্ছে আর ওরা দখল করে সরকারকে বাচ্চার হচ্ছে হ্যাঁ হচ্ছে তো প্রতিনিয়তই তো হচ্ছে আমাদের কাজে বাধা দিচ্ছে আমাদের কাজে বাধা দেওয়া হচ্ছে আমরা দখল দিতে পারছি না আমরা অফিসারদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি হ্যাঁ যে লাস্ট অব্দি যোগাযোগ করে যা আমার পক্ষে বলা সম্ভব না আমি করতে বলবো ব্যারাকপুর কোর্ট আপনার নামটা কি বলা হয় আমার নাম প্রণব কুমার সাহা আপনি আপনার জয়জিনকে কি বলবো আমরা প্রসেস সার্ভার শুনুন এটা আছে কাদের জায়গা এটা গৌরীশঙ্করের জেটি এটাকে জেটি ছিল আগে তারপরে যে বলছে হেম অধিকারী তিনি এটাকে লিজ নিয়েছিলেন তারপরে তিনি কারখানা করেছেন কারখানা চলছে ঠিক আছে কত লোক কাজ করে এখানে তিরিশ চল্লিশ জন লোক কাজ করে ঠিক আছে তারপরে এরা এখন বলছে মালিকে মালিকে কেস হয়েছে আমরা তো সেটা জানি না বলছে আমরা জিতে গেছি আমরা এখন দখল নেবো তা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা দখল নিলে আমরা কোথায় যাব এই মুহূর্তে রানিং কারখানায় যদি আপনি বন্ধ করে দেন তাহলে আমরা কোথায় জেগে দাঁড়াবো আমাদের বিষয়টা আমরা হ্যাঁ আমরা অ্যাপ্লাই করেছি হ্যাঁ আপনারা সোচ্চেন না কেন পুলিশ পুলিশ আছে সোরছেন না তাহলে আমরা কোথায় যাবে এই মুহূর্তে সেটা বলতে পারবো না সেটা তো আমরা মেপে দেখিনি যে কতটা জায়গা সুমানিক কতটা হ্যাঁ দীঘা হবে না ওই বারো চোদ্দো কাটা হবে কাদের জায়গাটা আবার বলছি এটা গৌরীশঙ্কর জুট মিলের জায়গা লিজ দিয়েছে হেম অধিকারীকে আজীবন হ্যাঁ নিরানব্বই বছরের লিজ ঠিক আছে মালিককে যখন জিজ্ঞেস করল বল সে বললো আজীবন আমি আজীবন তো হয় না নাইনটি নিরানব্বই আমাদের কোনো কোর্টের অর্ডার দেখানো হয় এই আজকে নিয়ে এসছে হঠাৎ করে আপনাকে নিয়ে এসে কোর্টের অর্ডারটা দেখালাম আমরা তো কিছুই জানি না না মালিক কোথায় মালিক আছেন মালিক এখানেই নেই আমি লেবার এখানে থেকে দেখতে কারখানা তো এই কারখানাটা চলছে দীর্ঘদিন ধরে এবং আজকে আমার কাছে খবর আসালো যে এখানে ওরা উচ্ছেদের ব্যাপার বা কিছু আছে গরিব মানুষরা যারা এখানে দীর্ঘদিন ধরে কাজ করে আমার পরিচিত অনেকেই আছেন তাদের আত্মীয় স্বজনরা আছেন তারা আমাকে বলাতে আমি এখানে এলাম যাতে এটা উচ্ছেদ না হয় কারোর পেটে লাথি মারাটা তো একদমই ঠিক না কেন আমরা কাউকে ভাত যখন দিতে পারছি না তো তার অধিকারটা বা রোজগারের ব্যাপারটা কেড়ে নেওয়া ঠিক না এই জন্যই আমরা এখানে এসেছি প্রতিবাদ জানাতে মূলত এই প্রতিবাদ যারা বলছেন তারা কোর্টের অর্ডার নিয়ে আসছেন এমনটাই বলছেন তারা কোর্টের অর্ডার থাকতে পারে তো কারখানায় যারা কাজ করছে এদের যে মালিক পক্ষ আছেন তারাও নিশ্চয়ই স্টে অর্ডারের জন্য অ্যাপিল করেছে আমি যেটা শুনলাম স্টে অর্ডারটা একটু আসতে দেরি হচ্ছে যাই হোক চলে আসবে তাই জন্য আরও দু একদিন পিছিয়ে দেওয়া হলো পুলিশ এত বলতে পারছি না এটা একটা সামান্য ব্যাপারের জন্য এত পুলিশ আনলো কেন তাই জন্য আমাদের এই সংখ্যায় আসতে হলো নাহলে আমরাও হয়তো এতটা আসতাম হ্যাঁ দুজন এখানকার শ্রমিক বা তাদের কোনো আত্মীয়কে হয়তো গ্রেপ্তার করা হয়েছে দুজনকে তো নিয়ে গেছে শুনলাম মানুষ কি হবে যদি বেকার হয়ে যায় মানুষ কোথায় যাবে সেটাই তো আমাদের চিন্তা যে আমরা এখন এমনিতেই যে পরিস্থিতি দেশের বা রাজ্যের তো আমাদের তো সকলকে একটা মানে স্থায়ী বাসস্থান এবং অন্যের ব্যবস্থা করতে হবে তো দীর্ঘদিন ধরে এখানে যারা কাজ করছে তাদের এটা অন্যের একটা যোগান দিচ্ছে এখান থেকেই সেইটা যদি বন্ধ হয়ে যায় তাদের সংসারটা কী করে চলবে আপনারা কী করবে আমরা আমাদের যে আমাদের অভিভাবক যারা আছেন লোকাল গার্জিয়ান তাদের সাথে কথা বলবো পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো কীভাবে এটাকে আটকানো যায় কারখানাটাতে রানিং থাকে সেই ব্যবস্থাই আমরা করার চেষ্টা করি এখানে কাপড় তৈরি হতো কট আমার নাম সমীর আচার্য বাইশ নম্বর ওয়ার্ডের